আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভেবেছিলাম অনেক শিল্পী আছে আজকে, খালি মিম, মানে অবশ্যই মিমকে দেখতে পারি না আমি, মিমের সাথে একটু আমার বাধা, ওর সাথে আমি শিডিউল করতে চাইছিলাম না, কিন্তু শুধুমাত্র বিয়ার জন্য আমি আসছি। সত্যি আমি মিমের সাথে আমার ওই ধরনের আমি শিডিউল করি না মিমের সাথে, বুঝছেন?
হ্যাঁ,
মিমের সাথে মিম আমাকে দেখে মিম লুচির মতো ফুলতে হবে তোমার, এ থেকে বেশি কিছু না।
এমন এমন টাইটেল দেয়। আমি তো লুচি না, তাহলে বলবো কেমনে?
হ্যাঁ, তোমাকে ওই রকম করে আমি তোমাকে ফাটাই খাবো, ওই লুচি এরকম করে চ্যাপটা করে খাবো, বুঝছো? তুমি বোঝো।
তোর মুখে এত টেস্ট আসছে।
আসলে যাই হোক দর্শক, আমি আর কি করলাম, আজকে আমরা কাজে আসছি নতুন চ্যানেল, নতুন চ্যানেলের নাম কি জানো? গান বিনোদন। ওই এই চ্যানেলে হচ্ছে শোভারা আগে কাজ করে গেছে, আজকে হচ্ছে আমি আর মিমাপু কাজ করতেছি, তারপর আবার সবাই আসবে, তাই না?
নতুন জায়গা
সবাই মিলে আবার কাজ করবে না। আর কালকে মনে হয় শোভার কাজ। তো যাই হোক দর্শক, আজকে দেখেন আমাকে সুন্দর লাগতে, আমি জানি আমাকে আসলে সুন্দরই লাগে। আর মিম দেখেন এখানে এসে চুনু নেয়।
এখানে আমার ভাইস্তা, কি ভাইস্তা
দেখি তো
চাচার দায়িত্ব,
চাচার দায়িত্ব কি?
আমি ভাই এত সুন্দর, আমি খালি ঘুম
মানিক ভাইয়ের ভাতিজা।
এটা মানিক ভাইয়ের ভাতিজা না, মানিক
থেকে উঠে আসছি, আমি কিচ্ছু নেই নাই।
আমি প্রথমে এই একে গাড়ির থেকে
আমার মানিক বন্ধু হয়, বন্ধু ফ্রেন্ড।
তো ওই তো ফ্রেন্ড আর ভাই বলাই যায়, সমস্যা
নামা দেখে মনে করছিলাম মহিলা,
তা আমি কি পুরুষ?
শোনে আবার পরে আবার ব্লকে যদি ভাই শোনে তো
না মানে চাচি।
কষ্ট পাবে না।
কষ্ট পাবে। বন্ধু বোঝেন না,
খাচ্ছুন কর।
বন্ধু।
বন্ধু একটা আলাদা জিনিস। কি কাকা?
এই পাউডারটা কি আমেরিকা থেকে আনা?
তো প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন দেখাবো আপনাদের গান বিনোদনের
এটা বুঝছো আমেরিকা থেকে না,
তাহলে
অনার।
লন্ডন থেকে আনছি।
ভাইয়া কেমন আছেন?
লন্ডন।
হ্যাঁ,
আপনার শরীর স্বাস্থ্য ভালো?
দেখেছেন, শুধু আমি সব কিছু এইসব প্রোডাক্টস ব্যবহার করি না, এরাও লন্ডনের সব কিছু ব্যবহার করে।
তো আপনি কিছু বলেন দর্শকের উদ্দেশ্যে।
আসলে ফ্রান্সে থাকে তো স্থানীয়, ওখানে আমি ওখানে স্থানীয়ভাবে একটা বাড়ি করেছি। যাই হোক দর্শক, আজকে আমাদের এই যে চ্যানেলের ব্লগ চলতেছে, তো অনেকেই আছে দেখেন, এই যে কত কেউ দোতারাম্যান আছে, মানিক ভাই আছে। তো যাই হোক, আমি ব্লগটা আবার
বাপরে, দোতলা ম্যান আছে।
দোতারা ভাই আছে।
রানীর আশেপাশের লোক।
কেন তুমি কি কি ধরনের মানুষ? হ্যাঁ, এগুলো কেন বলো? এসব ল্যাঙ্গুয়েজ ইউজ করবে না, ওকে?
কেন?
এখানে আমার বিয়েন খুব মাতামাতি করতেছে,
আমার নাম তো মিম রানী, আমি বলতে পারি না?
ও মিম রানী, হ্যাঁ মিম রানীর লোক উনি।
নিজের চ্যানেলের জন্য ব্লগ করতেছে, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের টিমের, আমি সেটা বলছি, আমি কি কারোর কথা বলছি?
ভাই আমি একটা গান শুনে চাই,
কি আপু?
বিয়াই হচ্ছে আমাকে
আমি একটা গান শুনে পারছি,
হ্যাঁ,
ব্লক কর।
কপিরাইট আসবে না, সমস্যা নাই।
না না না, শোনেন।
আমি এই গানটা খুঁজে পাইছি 5 বছর আগেকার গান ভাই,
ভাইয়া একটু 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 ভুল হয়েছিল, লিরিক্স ভুল হয়েছিল, আর হচ্ছে একটু
ভুল দিয়ে লয়। আমি গানটা, এই গানটা শুনে ঘুমাইছি কাল রাতে।
সত্যি ভাই অনেক সুন্দর লাগছে, thank you. ওটা আমার গান আগেকার, আমি অনেক চিকন ছিলাম।
যেতে হ্যাঁ
যাই হোক, আমি পরে আবার ফ্রি হলে গানের সময় আবার ফ্রি হলে অবশ্যই আপনাদের মানে সামনে আবার আসবো, সে পর্যন্ত আপনারা সাথেই থাকুন।
আমাদের সঙ্গেই থাকুন।
যাই হোক দর্শক বন্ধুরা, এখন আমি বসে আছি, তো তার জন্য ভাবলাম একটু আপনাদের সাথে কথা বলি। তো একা একা বসে আছি। এখন মিম আপুর গান হচ্ছে, আমি গান গেয়ে আসলাম মাত্রই দুইটা। তো এখন হচ্ছে আমি এখানে বসে আছি, তো ওই যে ওই দিকে ওরা গান বলতেছে। এটা মানে বাগানটা অনেক সুন্দর। আর আমাকে কেমন লাগতেছে সেটাও জানাবেন। ড্রেস চেঞ্জ করার পরেও আপনাদের দেখাবো। অবশ্যই আজকে সারাদিন ভিডিওতে আপনারা আমাকে দেখবেন এবং আপনাদের কাছে কেমন লাগে শুটিং ভিডিও, এটা শুটিং ভিডিও। তো আমার কাছে অনেক ভালো লাগতেছে আজকে, কিসের জন্য জানো জানি না, মানে হঠাৎ করে আমার মনটা কীরকম, মানে কতক সময় অনেক ভালো লাগে, আবার কতক সময় একটু ভালো লাগে না প্রোগ্রামে, মানে আসতেই একটা ভাল লাগে। তো আজকে অনেক ভালো লাগতেছে। এটা হচ্ছে আমার আম্মুর দেওয়া ড্রেস, আপনারা সবাই দেখছেন, এর জন্য আরও বেশি ভালো লাগতেছে। তো যাই হোক, এখন যেহেতু বসেই আছি, ওরা ওই দিকে আছে, আমি গুনগুন করে গান শোনাতেই পারি। ওই যে তাকা তাকা দেখতেছে আমি বাবু। তো যাই হোক, আমি একটু শোনাই। দেখেন পিছনে, মানে পিছনে একটু তো ব্লার হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমার ক্যামেরাটা অতটা ভালো না। আমি এখন একটু গান শোনাই। কি গান শোনাবো? আচ্ছা, অনেকদিন এই গানটা গাই না, অনেকদিন এই গানটাই গাই। আদর কইরা ডাক মুজান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছে না মায় বান। আদর কইরা ডাক মুজান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছে না মায় বান। হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না, মইরা গেলে আমায় খুঁজা পাইবেন না। ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান, ওরে কালা চান, তোমার লাগি মন করে আনচান। যাই হোক দর্শক, গানটা অনেক ভালো লাগলো আমার কাছে। আমি আবার বলতেছি ভালো লাগলো। যাই হোক, আপনাদের কাছে কেমন লাগছে এটাও জানাবেন। আর তো বসে আছি, তো এখন আমি একটু গান বাজবো, একটু গান একটা ওই মিমাপু গাইতে গাইতে আমি একটা গান লিখে ফেলি। তো আবার দেখা হবে, সে পর্যন্ত সাথেই থাকুন।
বিকেলে আবার দেখা হবে খাওয়া দাওয়ার পর, মানে খাওয়া দাওয়ার সময়ও দেখা হতে পারে। তো যাই হোক, সবাই সাথেই থাকেন। তো যাই হোক দর্শক, এখন হচ্ছে আমাদের খাওয়ার টাইম হয়ে গেছে, আজানও দিয়ে দিছে। যে দেখেন খাবার আনছে, আমি গরুর মাংস দিয়ে খাচ্ছি আজকে। আমাকে গরুর মাংস এনে দিয়েছে,
আমাকে একটা গোস্ত দিস.
ওর জন্য গরুর মাংস আনছে, ও খায় নাই। তো আমার এটা ব্যর্থতা না তোমার ব্যর্থতা?
আমি তো আপনার লিয়ে খাবো, আমি দুইটাই টেস্ট করবো।
এই দেখেন ভাত, মানে আমরা কিসে একটা আনন্দই আলাদা।
খাইছে আর কিরা কিরা রনি আর কিরা
আমার বিয়াই খাচ্ছে, আমার বিয়াই খাচ্ছে। এই যে এটা হচ্ছে চ্যানেল মালিক ভাইয়া, এই ভাইয়াটা ধন্যবাদ ভাইয়াকে।
হুম, ওনাকে আমরা চ্যানেল মালিক হিসেবে মানি।
ভাইয়া যাই হোক, আজান দিচ্ছে দর্শক, আমি খাওয়াটা দেখালাম, খাওয়ার পরে আমরা ড্রেস চেঞ্জ করতে যাব।
এই ময়লাগুলো এই ব্যাগে থুয়ে ফেলবো, বুঝছো?
তো যাই হোক, সে পর্যন্ত আপনারা সাথে থাকেন, অবশ্যই দেখাবো আজকের ব্লগে। তো দর্শক বন্ধুরা, এই যে দেখেন আমাদের চেঞ্জ করা শেষ, আমিও চেঞ্জ করে ফেলছি।
ফোন দেবে নাকি উত্তরে যায় বসলে। ওরা এখন বাতাস লাগতেছে,
এখন হচ্ছে আমার আপু চেঞ্জ করে ফেলছে। আমার আপুটাকে দেখেন, এই যে সে মানে হ্যাঁ, ও কিন্তু যত্ন নেয় না, এত ফর্সা মানুষ, ও কিন্তু আমাদের থেকে অনেক ফর্সা।
আমি কালো হয়ে গেছি। আর তুই যে কত ফর্সা, মানে হয় আলাস যত্ন লিস, এটি বুঝাচ্ছি।
না, আমি কিন্তু ফর্সা না, আমি শ্যামলা আপু, এটা বলতে পারবে।
তুইও তো যত্ন লিস না, কার কথা কাকু
আমি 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 যত্ন নেই না, ঠিক আছে, কিন্তু তুমি বলো।
গোপন রহস্য বলে দিব। দর্শক বন্ধুরা জানেন ও কি করে, সুনুলিয়া ও মেকআপের ই দিয়ে দিয়ে ডলে, মানে তোলে, ও বলে সেই যত্ন করে।
আমি আমি মুছি আসলে, কি বলবো, আমার মানে মেকআপ করতে একদমই বেশি ভাল লাগে না। মেকআপ তো চুনু নিতেই ভাল লাগে না, মানে চুনুটাই যদি না নিতে পারতাম অনেক ভালো হতো। মানে হালকা হালকা রোদ, সেই জন্য মানে মুখে রোদটা পড়তেছে, তাই না?
হুম
তো এখন যাব আমরা, গান শুরু করব, তারপরে আবার আপনাদের সাথে দেখা হবে অবশ্যই। তো এই ড্রেস আমাদের কেমন লাগতেছে জানাবেন না, কি বলো?
হ্যাঁ
মিমাপুর ড্রেসটা অনেক সুন্দর আগেরটার থেকে। আগেরটা আমি অনেকবার দেখছি পরা, কিন্তু এইটা মনে হয় ফার্স্ট দেখতেছি, তাই না? আজকেই পরলে
করছি, আর একদিন করছি, দুইবার।
আমি দেখি নাই। তো যাই হোক, আপনারা জানাবেন অবশ্যই। আর এখন আমরা, ওরা কই আমাদের রেখে চলে গেছে।
ওরা সব অর্ধেক গেছে কেন?
যাই হোক দর্শক, আমরা এখন গান করতে যাব, তো তারপরে আপনাদের আবার দেখাবো।
ভিডিও লাইভ দাও।
ওদের কাছে যাওয়ার পরে অবশ্যই আপনাদের দেখাবো যে মানে গান তো আর দেখানো যায় না, যাই হোক যেটুকু হোক চেষ্টা করব যতটুকু দেখাতে পারি। তো ভিডিওটা বেশি ভালো আসতেছে না, কারণ হচ্ছে মাঝে মাঝে রোদ, মাঝে মাঝে রোদ, তাই। তো যাই হোক, সে পর্যন্ত সাথেই থাকেন, সব কিছুই শেয়ার করবো অবশ্যই।
তো দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি হচ্ছে পার্টি করতে।
ওখানে আমার লেখা লাগে ডাইরেক্টর।
এই দেখেন আমাদের
কি করতে আসছে?
এই সময় আমার নাম পাশে ডাইরেক্টর আমি মনে
পার্টি, না পার্টি বলে ফেলেছি, যাই হোক।
আমি ভাবছি ওখানে পার্টিতে বসতে বলছে,
যখন বড়
না সে
আমি এইটা ভাবছি।
না না আমি মানে বোঝো, পার্টিতে ড্রিঙ্কস করা হয়।
পার্টি করতে আসলে না মানে ইয়ে মানে আসলে ইয়ে মানে না মানে ইয়ে আসলে ইয়া মানে হচ্ছে ইয়ে আসলে মানে
ভাই আপনি আমাকে মুখ ভাঙায় না, সকালকার থেকে বিয়াই ও কিন্তু আমাকে প্রচুর জ্বালাচ্ছে ওই একটা গান নিয়ে।
ভাইয়া
যাই হোক,
না মানে আসলে ইয়ে যাই হোক আসলে
মানিক ভাই আপনি কেমন আছেন?
জি ভালো আছি, কিন্তু নাফা বড়ি লিয়ে ঘুরতেছি,
যাই হোক আসলে
কি কি বড়ি নিয়ে?
নাফা বড়ি নিয়ে আমার একটু ঠান্ডা জ্বর।
কেন আপনার জ্বর আসছে? ভাই আপনার একটা ফেভারিট গান আমার খুব পছন্দ, একটু যদি শোনাতেন। আপনি তো জানেনই কোনটা, আমি জানি আপনি জানেন, আমি জানি কোনটা, উনি জানে।
আপনার একটা ফেভারিট গান আমার খুব পছন্দ, আগে থেকেই জানি
হ্যাঁ হ্যাঁ,
বলবো
আমি, এটা আগে থেকেই জানি।
সেইটাই।
হাই রে ডাক দিয়াছেন দয়াল কোনটা কোনটা কোনটা
এইটি নাকি, এইটি নাকি গাছটা হইলো
কলা পাতা
ও
গাছটা
না কয়
গাছটি হইল সবুজ বন্ধু ফুল,
এটা নাইমের গান,
ওর গান না, এইটাই
ওই গানটা কর
আরে না ওই যে কচুর কচুর পাতায় উড়ে যাবো সুতো হবো ওই গান।
গাবি উনি, এটাই এটাই ভাইয়া। না ভাইয়া এইটাই।
গাছটি হইল সবুজ বন্ধু ফুলটা
হইল কচুর পাতা,
কচুর পাতা কলমি শাক,
হইল লাল, তোমার আমার ভালোবাসা, তোমার
বাহ বাহ বাহ,
বাঁশ পাতার কলমি লতা।
আমার ভালোবাসা
বাঁশপাতার কলমি লতা।
থাকবে চিরকাল রে বন্ধু,
থাকবে চিরকাল রে বন্ধু, থাকবে চিরকাল ও বন্ধু।
থাকবে চিরকাল। ভাই মরিস না, থাক থাক ভাই, আর বলতে হবে না। ভাইয়া আপনি একটা গান বলেন,
জীবনেও না।
ভাইয়া একটা গান বলেন।
কি গান কব বাবু কোন তো কয়ে
না ভাই ওই যে ওইটা, ওই যে সারাপ।
হ্যাঁ
না খেজুর গাছে হাড়ি
না তুই চুপ করে থাক,
ওটা পারিনি আমি।
বাঁধমন।
তুই চুপ করে থাক, তুই কথা কইস নে, অনেক বলতে দে।
আমি গান গাবো হচ্ছে
আপনি যদি আমার পছন্দ না করছেন আপনার কিন্তু খবর আছে।
না ভাইয়া ওই যে ওইটা সারাপ
কত ধরবো?
না মানে আসলে ইয়ে ইয়ে মানে
এই কত ধরবো?
গানটা বলেন
ভাইয়া
আমি
না ভাইয়া,
আপনি কি জন্ম নিছেন?
বলি না আমি এটা আগে থেকে জানি।
ভাইয়া
যাই হোক কিসের জন্ম নিয়েছেন
নিছেন জন্ম? আপনি কবে হইলেন ভাইয়া?
এ রে শিক্ষ কি রা কি
এত বড় মানসিক তাও তোর মনে হচ্ছে কবে কবে হয়েছে, তুই চুপ করে থাক, ও ডিস্টার্ব করতেছে
ছি
ভাইয়া আপনি কি বিয়ে করেছেন?
ভাইয়া আপনি।
একটা করছি
সে বউ কোনে গেছে?
এটা সন্তান আছে, এই দেখেন উনি বিয়ে করে নাই, এটা
বাড়ির।
না একটা গান বলেন ভাইয়া।
সন্তান আছে তার।
আচ্ছা গান বলি,
হ্যাঁ
গান
সারাপ গানটা,
সারা গান
এই যে সুর দিয়ে গান বলেন মানিক ভাইয়ের মতো।
সুর দিয়ে গান বললাম
ভাইয়া বলবেন আমার কিন্তু মারবো নে।
আমাকে মারবো না।
খেজুর গাছে হাড়ি বাঁধমন।
না না আমি তোর পীড়িতের সারাব খাইয়া হইয়াছি মাতা।
ঠিক ঠিক ঠিক, আমার খুব পছন্দের গান।
বাবা
তারপরে
দেখা মাত্র কেন আমার এমন হায় রে হায়, আমি তোর পীড়িতের।
ও এটা আমি জানি, এটা আমি আগে থেকেই জানি।
ভাই আপনার বলে আমি আপনার এইটা ক্রেডিট, আপনার ক্রেডিট নেওয়া, এটা এই গানটা আপনার খুবই ভালো লাগছিল।
এই যে মিমা ভর্তালে আপনার এই কলিজাতে দাগ লাগাইলো,
হ্যাঁ বলেন আপা, এখন আপনি ফুসবে, আপনি এতক্ষণ বলেন না, এখন গান কন।
কলিজাতে দাগ লাগাইলো।
আপু গান বলেন,
নাকি
আপু গান বলেন,
তুমি আমার কত চেনা সে কি জানো না।
অনেক সুন্দর গান, ফেভারেট, এটা ফেভারেট একটা গান।
তুমি
এই সব গান ছাড়াও পারেই না।
আসেন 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 গাইস।
আমি এই গান ছাড়া পাই না। কে বলছে? কে বলছে?
আমি বলছি তোর খালি এইসব গানই আসে নাকি?
রিয়া, তোর কি জন্ম হয়েছে?
হ্যাঁ
তুমি আমার চিরচেনা।
আচ্ছা, এই কথা কিসের লেগে জিজ্ঞেস করে এখানে ভাইয়া?
ওই যে ওই ভাই শিখাইছে, ওই যে কোন গেল, ওই যে রনি ভাইয়া শিখাইছে।
কোন ভাই এটা আপনাকে শিখাইছে না? আপনি পাগল হয়ে গেছেন আপু,
এরিয়া এরিয়া তোর বিয়ে হয়েছে?
তুই পাগল হয়ে গেছে এটা আমি শিওর। যাই হোক দর্শক, আজকে কিন্তু আমার আর এখন আর ভিডিও করার মুড নেই, অনেকটুকুই দেখাইছি।
আচ্ছা ও ক্যামেরা দিয়ে, ক্যামেরা দিয়ে
যাই হোক, এখন আমরা গানে চলে যাব অবশ্যই, তো আমরা গানে যাই। আজকের ভিডিওটা, আজকের ব্লগটা এ পর্যন্তই শেষ। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে, মিমকে, আমাদের সবাইকে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওই ভাইয়ের পায়ে যোগ না উঠছে।
আল্লাহ হাফেজ।